হ্যালো গাইস, চলে এলাম আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। কোনো ভিডিও তো সেরকমভাবে পোস্ট করা হচ্ছেই না। তো আজকে বেরিয়েছিলাম ফুল ফ্যামিলি মিলে লাঞ্চ করতে। তো ভাবলাম একটা ছোটো মোটো ব্লগ বানানোই যাক। তো দেখো আমি রেডি সেডি হয়ে গেছি। তখন প্রায় ওই 11টা 11:30 মতো বাজে। তো আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি দাদা বৌদি বিরিয়ানি ব্যারাকপুরে, ওখানে লাঞ্চ করতে যাচ্ছিলাম। দেখো এত রোদ ছিল বাইরে, আমার তো খুব কষ্ট গেছে, খুব তো চুল ফুল ছেড়ে গেছিলাম, গিয়ে একদম চুল টুল বেঁধে নিয়েছি। খুব কষ্ট হচ্ছিলো গরমে, প্রচণ্ড রোদ ছিল। তার মধ্যে রোদ হতে হতে আবার বৃষ্টিও হয়ে গেল, মানে এত মানে অবস্থাটা খারাপ, এত গরম ছিল, গরম থাকতে থাকতে বৃষ্টিও পড়ে গেল। তারপর দেখো চলে এলাম। তো আজকে তো সানডে ছিল, সেই জন্য প্রচুর লাইন ছিল। ভিড়টা দেখো তোমরা, প্রচুর লাইন ছিল। তো তোমাদের ভাবলাম ভিড়টা একবার দেখাই। তো ভীষণ লাইন, তো আমরা লাইনে দাঁড়িয়ে রইলাম। দেখো তোমরা লাইনটা, তার মধ্যে বৃষ্টি হয়েছিল বললাম, বৃষ্টির মধ্যে আবার জল টলও জমে গিয়েছিলো। লাইনটা দেখো, ভিড়টা, প্রচুর ভিড় ছিল আজকে। তো আমরা বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, হয়ে গেছে লাইন, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তারপর ঢুকে গেছি। স্টার্টারে নিয়েছিলাম পাঞ্জাবি টেংরি কাবাব। এটা আমার খুব ভালো লেগেছে খেতে, এত চিকেনটা সফট ছিল না, আমার দারুণ লেগেছে, একদম 100-এ 100 দিচ্ছে এটা, তোমরা ট্রাই করতে পারো। তো তারপরে এলো ফিশ ফ্রাই খেয়েছিলাম। ফিশ ফ্রাইটা প্রাইজের তুলনায় আমার ঠিক ততটা ভালো লাগেনি, দামের তুলনায় না আমার ঠিক অতটাও পছন্দ হয়নি, তো বাট ওকে ওকে টাইপ আছে। এই দেখো তারপর চলে এলো বিরিয়ানি, যেটা খাওয়ার জন্য মেনলি দাদা বৌদি যাওয়া মাটন বিরিয়ানি। তো এত গরম গরম চলে এসেছিলো, আমি তোমাদের দেখাতে পারছিলাম না। ওরা সেই আগের মতো স্টিলের থালা, তার উপর কলা পাতায় যেমন আগে ছিল এখনও সেম জিনিসটাই রেখেছে, কোনো ফ্যান্সি প্লেট ইউজ করে না। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো মাংসের পিসটা তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এত গরম আমি তুলতে পারছিলাম না। তারপর আমার হাজব্যান্ডকে বললাম একটু তুমি মাংসের পিসটা দেখাও তো, আমি এত গরম তুলতে পারছিলাম না। আলুটাও বেশ ভালোই সাইজের দিয়েছিল, ভালোই হয়েছে। কিন্তু আমার যেটা মনে হলো বিরিয়ানির মধ্যে প্রচুর ঘি ছিল। হ্যাঁ, এটা অনেকে পছন্দ করে না, আমার তো মেনলি ভালো লাগেনি, এত ঘি ছিল। ঘিয়ের ভাবটা যদি একটু কমানো যেত তাহলে হয়তো আরও সুন্দর লাগতো। বাট সব কিছু এমনি ঠিকঠাকই আছে, যদি ঘিটা একটু কম হতো তাহলে আরও ভালো হতো। বিরিয়ানিতে যদি একটু অয়েলি ভাবটা কম হতো তাহলে আরও বেটার হতো, আমার মতে এটাই মানে ভালো হতো। তো যাই হোক, তো তারপর তো বৃষ্টি বৃষ্টি চলে এলাম, আমরা বাড়ি চলে এলাম। সেরকম কোনো ভিডিও করতে পারিনি, বাড়ি 4টে 4:30 করে পৌঁছেছিলাম। তো ভিডিওটা এত অবধি, টাটা বাই বাই। ভালো লাগলে লাইক করো।